গুড মর্নিং বন্ধুরা, ঘড়িতে বাজে ওই সাড়ে এগারোটা মতো, এখনও বারোটা বাজেনি, তাই মর্নিং বললাম। আজ রবিবার, বাবান গিয়েছিল ড্রয়িং ক্লাসে, তো ওখান থেকে এসে আর কি মা ছেলে দুজনে খেয়ে নেবো, তাই ভাত বেড়ে নিয়েছি।
কি করছিস? বাচ্চাদের আদর করছে। এই টেপি টাকা, নে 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 নে, এখন আর কথা বলবে না।
খেয়ে উঠেই একদম দেরি করে নিয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। আমার রান্নাঘরে আজ নতুন কিছু কি তোমরা দেখতে পাচ্ছ? হ্যাঁ বন্ধুরা পাচ্ছ, আজ আমি গ্যাসে রান্না করছি। তো বলতে পারো বেশ কয়েক বছর পরে আমার রান্নাঘরে আবারও গ্যাস এলো। তো গ্যাস এসছে গতকাল আর কি, শনিবার, তার শুক্রবার লেখানো হয়েছিল, তো মানে শনিবার চলে এসেছিলো। কালকে যেহেতু কোনো ব্লগ বানায় বানাইনি ওই জন্য আর কি শেয়ার করা হয়নি। তো আজ আমি বহু বছর পরে গ্যাসে রান্না করছি। বহু বছর বলতে বেশ কয়েক বছর হয়ে গেছে, তাও চার পাঁচ বছর। তো গ্যাসে মাংসটা বসিয়ে দিয়ে চলে এসেছি, মাছ নিয়ে এসেছিলো মাছটা ধোয়ার জন্য। ওদিকে মাছ ধুতে ধুতে আমার চিকেনটা একদম রেডি হয়ে গেছে। একটা মাছের মধ্যে ডিম হয়েছিল, মাছের কানকোগুলো রেখে দিয়েছি কারণ ওগুলো মিনি খাবে, আর আজকের মিনির জন্য মাছ আছে, তাই ওগুলো আমি ফ্রিজেই রেখে দেবো, কালকে দেবো। তো বন্ধুরা আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি আর হ্যাপিতে আছি, কারণ আমি অনেক দিন মানে অনেক দিন বলতে বেশ কয়েক বছর বাদে আর কি গ্যাসে রান্না করছি, তো ভালো তো থাকবোই তাই না। চিকেনটা রেডি হয়ে গেছে। আর আজ আমি গ্যাসে রান্না করলাম দেখো চিকেন কষা। আর সকালে যেটা খেয়েছিলাম ওটা ছিল কাঁচা কলা। তো কাঁচা কলা আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি করেছিলাম আর ভাতটা ওটা মানে বাবান ড্রয়িং ক্লাসে ওকে দিয়ে এসে ওই রান্নাটা করেছিলাম, ওকে নিয়ে এসে তারপরে খাওয়ার সময় আর কি ব্লগটা শুরু করেছি। তো আজ আমি গ্যাসে প্রথম দিন রান্না করলাম কাঁচকলা আলু বড়ি দিয়ে তরকারি আর চিকেন কষা আর ভাত। রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, মাংসটা নামিয়ে নিয়েছি। মাংসটা আজকে একদম কষা কষা করেছি, তেল কম ঝাল কম আর কি সমস্ত কিছু কম দিয়ে। আজ আবার গরম মশলাটাও দিইনি, কারণ গরম মশলা বলতে আজকে আছে এভারেস্টের গরম মশলা, কিন্তু এভারেস্টের গরম মশলা আমার একদমই পছন্দ নয়, ওর গন্ধটা। আমার আবার শাহি গরম মশলাটা ভালো লাগে আর কি। তো ওই জন্য গরম মশলাটা দেবো না, না দিয়ে চিকেনটা নামিয়ে নিয়েছি। আর গ্যাস ওভেনটা আর কি মুছে নেব। আর জায়গাটা যেহেতু গ্যাস ওভেন পেতেছি, জায়গাটা ছোট হয়ে গেছে, জলের ওই জ্বালাটা আছে তো, ওটা সরিয়ে দিয়ে আর কি রান্না করতে হবে আমাকে, আর কিছু করার নেই, নাহলে বড্ড অসুবিধা হবে। আর আজকে প্রথম দিন গ্যাসে রান্না করতে গিয়ে যে কতবার ছ্যাঁকা খেয়েছি সে আর কি তোমাদের বলবো। কারণ কি বলো তো, বেশ কয়েক বছর দিয়ে আমি ইন্ডাকশানে রান্না করছি, আর ইন্ডাকশানে রান্না করতে গেলে না কড়াই খুন্তি এসব থাকলেও না গরম হয় না আর কি। কড়াইটা ধরার জন্য কোনো ন্যাতা লাগে না, মানে গরমই হয় না। আর আজকে যেহেতু গ্যাসে রান্না করছি, কড়াইটা বারে বারে গরম হয়ে যাচ্ছে, আর আমার মনে থাকছে না, আমি হাত দিয়ে কড়াইটাকে ধরে নিই আর কি। হ্যাঁ, তরকারিটা নাড়তে যাচ্ছিলাম, তখনই খেয়ে গেলাম ছ্যাঁকা আর কি। আবার কি হচ্ছে, যখন রান্নাঘরে রান্না করতে আসছি, লাইটের সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে প্রথমে কিন্তু আমি ইন্ডাকশানের সুইচটাও দিয়ে দিয়েছিলাম বোর্ডে, কারণ আমার মনেই ছিল না যে আমি আজকে গ্যাসে রান্না করব। জানি বেশ কয়েকদিন এরকম হতেই থাকবে আর কি, কারণ মানুষ অভ্যাসের দাস। আমারও অভ্যাস হয়ে গেছে আর কি ইন্ডাকশানে রান্না করতে করতে, তাই আর কি। তবে ইন্ডাকশানে রান্না করে তেমন কোনো শান্তি নেই গ্যাসের মতো, এই হচ্ছে ব্যাপার। তো আমি আমার ওভেনটাকে প্রথমে সাবান দিয়ে মুছে নিয়ে তারপরে একবার মুছেছিলাম, তারপর আবার ভিজে কাপড় দিয়ে মুছে নিয়েছি। মিনির জন্য এখানে মাছ সেদ্ধ করেছি হলুদ দিয়ে।
সর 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 সর। কি করছিস বাবা ওটা?
রান্নাঘরের কাজ বাজ তো প্রায় কমপ্লিট। আমি তো সকালেই স্নান করে নিয়েছিলাম, আর স্নান করতে বাকি আছে বাবানের। তো ঘড়িতে ওই বেলা একটা মতো বেজে গেছে আর কি। তো আমি এখন এই যে রান্নার এই কড়াইটা শুধু ওভেনের দুটো ইয়ে আছে, এই দুটো ব্যাস মেজে নিয়ে উপর করে দেবো, তারপরে বাবান করবে স্নান। একবারে ঘরে ঢুকবো। এত গরম লেগেছে, মানে প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা। এই গরমে না রান্না বান্না করতে সত্যিই একদম ভালো লাগে না, কিন্তু খেতে তো হবেই, তাই না?
তো রান্নাও করতে হবে আর কি খেতে গেলে। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, ঘরে গিয়ে একটু ঠান্ডা হবো আগে। আর এখন স্নান আর করবো না, কারণ বারে বারে স্নান করলে ঠান্ডা গরম লেগে যাবে।
এই বাবা চলে আয়। কিরে, গামছা নিয়ে আয়। গামছাটা করছিস কেন? এবারে মার খাবে। এবার এটা লাস্ট তিন মত হবে, এবার এটা লাস্ট তিন মত হবে, যেটা আমার মাথায় পড়তে চলেছে। আমি রেখে দিই এইখানে।
আসলে যে কুর্তিটা পরে সকালে আনতে গিয়েছিলাম বাবানকে, সেটা আর কাচলাম না, জল ধোয়া করে মেলে দিয়ে একবারে ঘরে ঢুকে পড়েছি। আর ঘরে ঢুকে এত গরম লেগেছে, বাবানের তো স্নান হয়ে গেছে, একটু এসিটা চালিয়ে দিয়েছি, কারণ এখন একটু ঠান্ডা না হলে খাওয়া দাওয়া করেও শান্তি পাবো না, আর শরীরেরও কোনো শান্তি নেই আর কি। মারাত্মক গরম পড়েছে, যেমন রোদ তেমনি গরম। তো টিভিটাও চালিয়ে নিয়েছি, টিভি দেখবো, একটু ঠান্ডা হবো, তারপর আর কি খেতে যাব। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে? কারণ আজকের ব্লগটা তোমরা আজকেই পাচ্ছ, আজ রবিবার, আর রবিবারের ব্লগটা রবিবারেই আর কি আমি তোমাদের সাথে শেয়ার করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ঘড়িতে বাজে দেখো প্রায় দুটো, মানে দুটোই বাজে আর কি। আর আমি এখানে ভাত বেড়ে নিয়েছি। এই যে সকালের তরকারিটা অতটুকু ছিল, কাঁচা কাঁচকলা আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি, চিকেন কষা, আর ফ্রিজে একটু আমের চাটনি ছিল, ওটাও বের করে নিয়েছি আর কি। খাওয়া দাওয়া করে নেব, খাওয়া দাওয়া করে আর কি একটু রেস্ট করব। আর আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো বন্ধুরা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আর আমি দেখো খেতে বসে পড়েছি, আবারও একটু কলার তরকারি নিয়েছি। তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, নিরামিষ হলেও আর কি। তো খাওয়া দাওয়া করে বললাম ওই যে একটু রেস্ট নেব, আর রেস্ট কি ঘুমানো হবে না আর কি, ভিডিও এডিট করব, তোমাদের সাথে শেয়ার করব। কালকে যেহেতু সারাদিন আমি কোনো ব্লগ বানাইনি, তো যেদিন ব্লগ বানাই সেদিনই পোস্ট করতে গেলে একটু চাপের হয়ে যায়, কষ্ট তো হবেই তাই না। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি আর কি, আসছি আগামীকাল আবারও। টাটা সবাইকে।